কেউ একটা তো চাই টিপ সরে গেলে আয়নার মতো করবে, পড়েছ। তো কাজের পিছু ডাকবে বলবে সাবধানে যেও কেউ একটা তো চাই ঘড়ির কাঁটার মতো কাছে থাকবে অভিমান দেখলেই বলবে সবুজ পাতা তোকে ভালোবাসি কেউ একটা তো চাই ভুলগুলোকে শুধুই বকবে না কাছে টেনে বলবে বোকা মেয়েটা আর কিছু ভালো রাখা যত্ন নিয়ে কেউ একটা তো চাই খোলা জানালার মতো আমাকে আকাশ দেখাবে বলবে এখানে ঠিকানা রেখে তুমি পাখি হয়ে যাও কেউ একটা তো চাই চাই শাসন করবে আমার খুচরো বিষাদ আর আমাকে লুটতে আসা ডাকাত স্মৃতি কেউ একটা তো চাই গ্রীষ্মে বিছিয়ে রাখবে বুকে শীতল পাটি বলবে এই বুকের মধ্যে তোমাকে বুঝতে দিলাম কেউ একটা তো চাই কাছে থাকবে তুমি বললেই যেমন দু ঠোঁটে দু ঠোঁট মেশে কেউ তো এক কিছুটা সে তার মতো